সামনেই তো শিবরাত্রি, তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিবরাত্রি স্পেশাল নতুন একটি রেসিপির ভিডিও। যে কোনো উপবাসের দিনে ফল বা মিষ্টি জাতীয় কিছু খেতে ভালো না লাগলে সাবু দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু খুবই চটজলদি তৈরি হয়ে যায় আর বানানো কিন্তু খুবই সহজ। হাতে কম সময় থাকলে এটি আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মোটা সাবুদানা। এখানে আমি 150 গ্রাম পরিমাণে সাবুদানা দিয়েছি। আমি কিন্তু এখানে মোটা সাবুদানা ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান এখানে ছোট সাবুদানাও ব্যবহার করতে পারেন। তবে রেসিপিটা কিন্তু ছোট বা বড় যে কোনো সাবুদানা দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আমি খুব ভালোভাবে সাবুদানাটাকে ধুয়ে নেব। সাবুর মধ্যে কিন্তু নোংরা থাকে, তো সাবুদানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এইভাবে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দেব। যেহেতু মোটা সাবুদানা ভিজতে কিন্তু একটু সময় লাগবে, তবে আপনাদের হাতে সময় কম থাকলে একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে 1 থেকে 2 ঘন্টা রাখলেই হবে। 4 থেকে 5 ঘন্টা পর আমি আবারও ফিরে এসেছি। দেখুন সাবুদানাগুলো কিন্তু কতটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা আমি ফেলে দেব। অন্যদিকে কিছু সবজি আমি কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বিনস। বিনসগুলোকে এই রকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তবে আপনারা যদি চান তাহলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কাটতে পারেন। এবার এখানে একটা ছোট আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়ে এটা তৈরি করে ফেলতে পারবেন। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 50 গ্রাম পরিমাণে মুগ ডাল। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। দেখবেন ভাজতে ভাজতে যখন মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে ও ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝে যাবেন যে ডালটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তবে খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। এবার আমি ডালটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে আমি একটু জল দিয়ে খুব ভালোভাবে একটু ধুয়ে নেব। এবার ওই কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব। তবে আপনারা যদি চান রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব 1 টিস্পুন পাঁচ ফোড়ন। তবে আপনারা কিন্তু চাইলে জিরে ফোড়নেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু ও দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা গাজর। আলু ও গাজরটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যেই সবজিগুলো সাধারণত একটু সেদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলোকেই আমি আগে দিয়ে দিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিনস। বিনস দিয়েও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যে কোনো উপবাসের দিনে ফল বা মিষ্টি খেতে ভালো না লাগলে আপনারা কিন্তু সাবু দিয়ে এই রেসিপিটি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটি কিন্তু বাড়ির অন্যরাও খুব পছন্দ করবে। সমস্ত সবজিগুলো একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে রাখা টমেটো ও ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দেবেন। এবার আমি সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি কিন্তু এখানে এমনি নুন ব্যবহার করেছি, তবে আপনারা যদি এটা উপবাসের দিন বানান তাহলে কিন্তু অবশ্যই সন্দক নুন ব্যবহার করবেন। নুনটা দেওয়াতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই অবস্থায় হাই টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন গ্রেট করা আদা। তবে আপনারা যদি চান আদাটাকে বেটেও দিতে পারেন। আদা দিয়ে সমস্ত সবজির সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো ও দিয়ে দেবো 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে আমার পছন্দ মতন সবজি দিয়েছি, তবে আপনারা যদি চান সিজন ওয়াইজ যে কোনো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। এই রেসিপিটি আপনারা কিন্তু বাচ্চাদেরও তৈরি করে খাওয়াতে পারেন। এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি রেসিপি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডাল। ডালটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ডাল দিয়ে সমস্ত সবজির সাথে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। ডাল দিয়ে খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। এবার আমি এই পর্যায়ে অ্যাড করে দেবো একটা তেজপাতা। আমি তেজপাতাটাকে আগে দিতে ভুলে গেছিলাম, তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু ফোড়নে তেজপাতাটাকে দিয়ে দেবেন, এতে রান্না একটা সুন্দর স্মেল হবে। দেখুন ডালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এই পর্যায়ে জল অ্যাড করে দেব। আমি কিন্তু এই ছোটো বাটিটা মেপে 3 বাটি জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। এবার ঢাকনা চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই টু মিডিয়ামে রেখেছি। 5 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর সমস্ত সবজিগুলো কিন্তু মনে হয় সেদ্ধ হয়ে এসেছে। আমি একটু চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সাবুগুলো।
সাবুগুলো দিয়ে মিনিট দুয়েক ধরে আমি খুব ভালোভাবে রান্না করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। সাবু দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে অ্যাড করে দেবো চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, এতে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি সবশেষে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এতে করে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খিচুড়ির সমস্ত উপকরণের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। 5 মিনিট পর আমি সার্ভ করে নিলাম। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে সাবুর খিচুড়ির এই রেসিপিটি। উপবাসের দিনে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাড়ির সকলেই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। তো আজকের মতো আমি বিদায় জানালাম। আমি আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।